আবু লাহাব গালি দিয়েছে, আপনি গালি দেন নাই, আপনি কষ্ট নেবেন না। হাবিব গো, এ আবু লাহাবের গালির জবাব আমি আল্লাহ কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিলাম। আল্লাহ পাক বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন তার গালির জবাবে আল্লাহ পাক বলেন, তাব্বাত ইয়াদা, ও কাফেরের দল, ও বেঈমানের দল, আমার হাবিবের হাত ধ্বংস হবে না, তোদের হাত আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওরে আবু লাহাবের বাচ্চা, আমি আল্লাহ তোর হাতকে ধ্বংস করে দিলাম। শুধু তোর হাতকেই ধ্বংস করলাম না, তোর যত সম্পত্তি আছে, তোর যত মাল দৌলত আছে, তোর যত ছেলে সন্তানরা আছে, আমি আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দিলাম। ওয়ামরাআতুহু, শুধু তুই ধ্বংস হবে না, তোর সম্পদ ধ্বংস হবে না, আমি আল্লাহ তোর বিবিটাও ধ্বংস করব। তোর বিবি উম্মে জামিলা আমার হাবিবকে এতটা কষ্ট দিয়েছে, আমার হাবিবের পিছনে চব্বিশটা ঘন্টা লাগিয়া থাকতো কিভাবে? উতবা, শাইবা, মুগীরা সহ সকলকে কালিমার দাওয়াত দিলেন। যারা কালিমা যাদের কপালে নসিব হয়েছে, যাদের ভাগ্য ভালো, তারাই শুধু নবীজির দাওয়াতকে কবুল করেছে, তারা ইসলামের পতাকার তলে আসতে পারছে। আবু জাহেলকে আল্লাহর নবী ছয় হাজার বার কালিমার দাওয়াত দিয়েছেন, কিন্তু আবু জাহেলের কপালে হেদায়েত নাই। কেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাতামাল্লাহু আলা
কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া।
কালিমার দাওয়াত দিয়েছেন পাঁচ হাজার ছয়শো পঁচিশ বার।
আবু জাহেলের কাছে যখন কালিমার দাওয়াত দেন, আবু জাহেল বলেন, ভাতিজা মুহাম্মদ, তুমি যে কালিমার দাওয়াত দেওয়ার জন্য এসেছো, ভাতিজারে, সেই কালিমা আমি বিশ্বাস স্থাপন করি না, আমি আমার রব আল্লাহকে মানি না। অতএব ভাতিজা, তুমি যদি তোমার ভালো চাও তাহলে তুমি আমার বাড়ি থেকে চলে যাও। আবু লাহাবের কাছে যখন আল্লাহ নবী দাওয়াত দেওয়ার জন্য গেলেন, বৃষ্টির দিন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ধারণা করলেন মনে হয় বৃষ্টির দিন আবু লাহাবের দিলটা মনে হয় নরম হবে। বড় মুখ নিয়া, বড় আশা নিয়া, বুক বড় আশা নিয়া নবীজি আবু লাহাবের বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর গিয়ে দেখলেন দরজা লাগানো। চাচা আবু লাহাব ঘর থেকে জবাব আসলো, কে? আমি মুহাম্মদ। দরজা খুলো। আবু লাহাব দরজা খুলতেই বলতেছে, মুহাম্মদ তুমি কেন এসেছো? দু জাহানের বাদশা নবী, উম্মতের কান্ডারি নবী বলেন, ও চাচা আবু লাহাব, আমি এসেছি কালিমার দাওয়াত দেওয়ার জন্য। চাচা গো, আপনি দাওয়াতটা গ্রহণ করে নেন আর লা ইলাহা পড়েন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ে আপনি মুসলমান হয়ে যাও। আবু লাহাব বলতেছে, মুহাম্মদ একটু দাঁড়াও, আমি ঘর থেকে আমার বিবির সাথে পরামর্শ করে আসি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বুক ভরা আশা নিয়ে উনি বাহিরে দাঁড়ায় আছেন। আবু লাহাব যখন বিবির কাছে গিয়া বলতেছেন, বিবিরে, মুহাম্মদ এসেছিল, কালিমার দাওয়াত দিয়ে গিয়েছে, বিবিরে তোমার পরামর্শ কি? বিবি এত বড় দাজ্জালের দাজ্জাল, তার নাম ছিল উম্মে জামিল। উম্মে জামিল বলতেছেন, আমার স্বামী আবু লাহাব, মুহাম্মদ এখনো বাহিরে দাঁড়িয়ে আছে আর কালিমার দাওয়াত দিয়েছে, তাকে এখনো জীবিত অবস্থায় রাখছেন, তাড়াতাড়ি যান, তাকে এখনই হত্যা করে দেন। বলেন না নাউজুবিল্লাহ, জুড়ে বলেন।
এই কথা বলে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বড় একটা পাথর দিল আবু লাহাবের হাতের মধ্যে, দিয়ে বলতেছে এখনই মুহাম্মাদের মাথার মধ্যে ছুঁড়ে মার, যাতে করে আঘাত লাগিয়া মুহাম্মদ শহীদ হইয়া যায়। বলেন নাউজুবিল্লাহ। আবু লাহাব পাথরটা হাতে নিয়া এমন ভাবে ছুঁড়ে মারলো, ওই পাথরটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মোবারকের মধ্যে লতির মধ্যে গেছে লেগেছে। লতির মধ্যে লাগতে নবীজির কানের লতিটা তেতলে যায়, রক্ত বের হইতে লাগলো। আল্লাহর নবী অন্যদিকে তাকাইয়াছিলেন, আবু লাহাবে আবু লাহাবের দিকে তাকাইলেন, চাচা গো, আমি তো আপনার সাথে কোনো অন্যায় করি নাই, আমি তো কোনো দোষ করি নাই, আমি আপনাকে দাওয়াত দিয়েছি, আল্লাহর দাওয়াত দিয়েছি, কালিমার দাওয়াত দিয়েছি, অতএব আমি তো কোনো অন্যায় করি নাই। চাচা, তুমি তো জানো ছোট্টবেলায় আমার মা হারাইয়া গেছে, আর জন্মের আগে আমার বাবা নাই, আমার দুনিয়ার মধ্যে কেউ নাই, আমি ভরেছি, আমার মাও নাই, আমার বাবাও নাই। আপনি চাচা হইয়া কেমনে গো আমাকে এইভাবে পাথর দ্বারা আঘাত করলেন? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বাড়িতে ফিরে আসলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে দেখে বলতেছেন, প্রাণের স্বামী আমার, আপনাকে কে এমন ভাবে আঘাত করলো আমাকে বলেন। আল্লাহর নবী বলেন, খাদিজা, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলাম চাচা আবু তালিবের কাছে, চাচা আবু লাহাবের কাছে গিয়েছিলাম গো। আবু লাহাব চাচা আমাকে এইভাবে পাথর দ্বারা আঘাত করেছে। খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও প্রাণের স্বামী, আপনি একটু ধৈর্য ধারণ করেন, আমি এখনই আবু লাহাবের প্রতিশোধটা নিতে আসি। সঙ্গে সঙ্গে জিব্রাইল চলে আসলেন। জিব্রাইল আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বরদাস্ত করে নাই, আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনি শুধু বলেন আবু লাহাবের চোদ্দ গোষ্ঠীকে আমি নির্বংশ করে দিব। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী বলেন, ওরে জিব্রাইল, আমি হইলাম রহমতের নবী, আমি হইলাম দু জাহানের নবী, অতএব আমি আবু লাহাবের ধ্বংস চাই না। আবু লাহাব আমাকে চিনে নাই, আমার চাচি উম্মে জামিল আমাকে চিনে নাই, সেই জন্য তারা আমাকে আঘাত করেছে। আমি চাই না তাদের কোনো ধ্বংস হোক, তাদের কোনো ক্ষতি হোক। কিছুক্ষণের মধ্যে হযরত আবু বকর চলে আসলেন। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীর থেকে রক্ত বের হইতেছে, আর বরদাস্ত করতে পারে না, আপনি শুধু বলে দেন কে আপনাকে এই অবস্থা করেছে। আল্লাহর নবী বলেন, আবু বকর রে, এত ধৈর্য হারা হয় না, আমি কালিমার দাওয়াত দিতে গিয়া এই অবস্থা হয়েছে। আল্লাহর নবী বলেন, আবু বকর, আমি ধৈর্য ধরলাম, আল্লাহ পাক সে কুল্লে যাজা আমাকে দান করবেন। তারা যেহেতু আমাকে বুঝে নাই, চিনে নাই, তাদের বংশধরের মধ্যে আমাকে চিনবে, জানবে, তারা হয়তো কালিমার পতাকার তলে আসবে। একবার আবু লাহাবের কাছে আরেকবার দাওয়াত নিলেন। আল্লাহর নবীর হাতে আল্লাহকে পবিত্র কালামুল্লাহ শরীফ বলতেছেন, আবু লাহাব, ও চাচা এখনো ভালো আছে, আপনি কালেমা কান পরে মুসলমান হয়ে যান। এই যে দেখেন পবিত্র কোরআনে কারিমের কপি আছে, পবিত্র কোরআনে কারিমের হাত আমার মধ্যে রয়েছে, আপনি কালিমা কান পড়িয়া মুসলমান হইয়া যান। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের হাতে যখন পবিত্র কালামুল্লাহ শরীফ দেখলো, আবু লাহাব বলতেছে, তাব্বাতিয়া তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ, তোমার হাতটা বড় ধ্বংস হোক, তোমার হাতটা বড় ধ্বংস হোক। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বড় কষ্ট পাইলেন। আমি কালিমার দাওয়াত দেওয়ার জন্য আসলাম, ও চাচা আমাকে এমন একটা বদলা তুমি দিলাই আমার হাত ধ্বংস হওয়ার জন্য। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওহী নাযিল করে দিলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওহী নাযিল করে দিলেন, ও হাবিব, আপনাকে আবু লাহাব গালি দিয়েছে, আপনি গালি দেন নাই, আপনি কষ্ট নেবেন না। হাবিব গো, এ আবু লাহাবের গালির জবাব আমি আল্লাহ কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিলাম। আল্লাহ পাক বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন তার গালির জবাবে আল্লাহ পাক বলেন, তাব্বাত ইয়াদা, ও কাফেরের দল, ও বেঈমানের দল, আমার হাবিবের হাত ধ্বংস হবে না, তোদের হাত আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওরে আবু লাহাবের বাচ্চা, আমি আল্লাহ তোর হাতকে ধ্বংস করে দিলাম। শুধু তোর হাতকেই ধ্বংস করলাম না, তোর যত সম্পত্তি আছে, তোর যত মাল দৌলত আছে, তোর যত ছেলে সন্তানরা আছে, আমি আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দিলাম। ওয়ামরাআতুহু, শুধু তুই ধ্বংস হবে না, তোর সম্পদ ধ্বংস হবে না, আমি আল্লাহ তোর বিবিটারও ধ্বংস করব। তোর বিবি উম্মে জামিলা আমার হাবিবকে এতটা কষ্ট দিয়েছে, আমার হাবিবের পিছনে চব্বিশটা ঘন্টা লাগিয়া থাকতো, কিভাবে আমার হাবিবকে ধ্বংস করা যায়, কিভাবে আমার হাবিবকে কষ্ট দেওয়া যায়। উম্মে জামিল সহ সকলকে আমি আল্লাহ আগুনের মধ্যে জ্বালাইয়া তাদেরকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। ভাইয়ারা বাবার আমার, যুগে যুগে পয়গম্বরগণ এইভাবে কালিমার দাওয়াত দিতে যাইয়া কষ্ট করেছেন, তারা এইভাবে নির্যাতন স্বীকার করতে হয়েছে। আমার ভাই বলেছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিঞ্চিত একটু আলোচনা করার জন্য, যেহেতু সময় কম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাড়ে নয় শত বছর দাওয়াত দিলেন ওনার কওমের দরবারে। ওনার কওমকে যখন দাওয়াত দেয়, একটা মানুষও ওনার দাওয়াত কবুল করতেছে না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই রাস্তা দিয়া যায়, ওই মানুষেরা উম্মতে নূহ পয়গম্বরের উম্মতেরা তারা নূহ পয়গম্বরকে শুধু আঘাত দেয়, ভর্ৎসনা করে। এইভাবে সাড়ে নয় শত বছর দাওয়াত দিলেন।
সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আমি আমার উম্মতের এই জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, আল্লাহ আপনি অচিরেই তাদেরকে ধ্বংস করার জন্য আপনি একটা ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের আয়াত নাজিল করে দিলেন, ও পয়গম্বর নূহ, আপনি একটা কিস্তি বানান, একটা কিস্তি বানান, একটা নৌকা বানান। এই নৌকা বানানোর পর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইলেন। নৌকা বানানোর পর আল্লাহ রাব্বুল আলামিন একটা নিদর্শন দান করলেন। ও পয়গম্বর নূহ, যখন চুলার নিচ থেকে আগুন বের হয়ে আসবে তখন বুঝবেন প্লাবন আমি আল্লাহ দান করে দিব। সমস্ত পৃথিবীর মধ্যে প্লাবন হবে, বন্যা হবে, বন্যা বন্যা শুরু হয়ে গেল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মধ্যে জোড়ায় জোড়ায় সকল প্রাণীগুলাকে নৌকার মধ্যে উঠাইলেন। নৌকার মধ্যে উঠানোর পর একজনের নাম ছিল ইকরামা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সন্তান ছিল, ছেলে ছিল, সেই ছেলের নাম হইল ইকরামা। ইকরামাকে বললেন, ও বাবা, এখনো ভালো আছে, তুমি কালিমা পড়ে মুসলমান হইয়া যাও, কেননা আল্লাহ পাক এমন বন্যা দিবেন যে বন্যার কারণে তুমি কোথাও যাইয়া বাঁচতে পারবা না। ইকরামা বলতেছেন, ও আব্বা, ও পয়গাম্বর নূহ, এই যে বড় একটা পাহাড় দেখা যায়, বড় পাহাড়ের মধ্যে আমি চৌড়ার মধ্যে উঠিয়া যাইব, অতএব ওই বড় পাহাড়ের উঁচার মধ্যে পানি যাইতে পারবে না। পয়গাম্বর নূহ বললেন, ও ইকরামা শোনো, এটা এমন একটা প্লাবন হবে রে বাবা, এই বড় পাহাড়ের উপরও পানিটা চলে যাবে। ইকরামা শুনে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে বন্যা চালু করে দিলেন, সমস্ত পৃথিবীর এমন কোন জায়গা নাই যে জায়গায় বন্যার পানি উঠে নাই। ভাইয়েরা বাবারা আমার, এমন বন্যা হলো সকল কাফের বেঈমানেরা সব বাড়ি ঘর সব কিছু ধ্বংস হয়ে গেল। কিন্তু মজার একটা বিষয়, যখন বন্যা শেষ হলো, বন্যা শেষ হওয়ার পর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকা থেকে নামলেন, নৌকা থেকে নামার পর ওনার গন্তব্যস্থান যে জায়গা থেকে উনি কিস্তির মধ্যে উঠেছিলেন আবার ওই জায়গায় ফিরে আসলেন। আসার পর দেখতে আসেন স্মরণ হইল একটা বুড়ির কথা। হায়রে, এমন একটা বুড়ি ছিল যে নাকি সব সময় আল্লাহ আল্লাহ তাসবিহ করত, নফল বন্দেগী করত। আয় আল্লাহ, ওই বুড়িটার তো আমার কিস্তির মধ্যে তুলছি না।
সারা দুনিয়ায় ধ্বংস হয়ে গেছে, একটা কাফেরের বাচ্চাও দুনিয়ার মধ্যে নাই, একটা ঘর বাড়িও নাই, পাহাড় পর্বত সব কিছু পানির উপরে উঠে গেছে। ও ভাইয়েরা বাবারা আমার, নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই বুড়ির কথা যখন স্মরণ হইল, তখন দৌড়াইয়া গেলেন বুড়ির বাড়িতে, গিয়া তালাশ করতে লাগলেন, হাইরে বুড়ির কি অবস্থা। গিয়া দেখলেন আশ্চর্য কাহিনী, বুড়ি যেভাবে বন্যা আসার আগে যেইভাবে নামাজ পড়তেছিল, যেইভাবে আল্লাহ আল্লাহ জিকির করতেছিল, বন্যা যাওয়ার পর ও বুড়ি আল্লাহ পাকের জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। বুড়ি এইভাবে জিকির করে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া বললেন, ওরে মা, তুই সারাটা পৃথিবী ধ্বংস হয়ে গেল পানির বন্যার কারণে। ও বুড়ি গো, ও বুড়িমা, তুমি কি করতেছো? তুমি কি কোনো কিছু টের পাও নাই, কোনো কিছু বোঝো নাই? বুড়ি বলতেছো, ওরে পয়গম্বর, আমি তো কোনো কিছু জানি নাই, কোনো কিছু টের পাই নাই। বন্যা কোথায় আসলো আবার কোন দিকে গেল আমি তো কোনো কিছু বুঝি নাই। আর পয়গম্বর বললেন, বুড়ি রে, তুমি কি করতেছিলা? বুড়ি বলে, আমি আল্লাহর জিকির করতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিলেন, ওরে পয়গম্বর, যে বুড়িটা আমি আল্লাহকে বলতে পারে নাই, আমি আল্লাহর তাসবিহ পড়তেছে, আমি আল্লাহর জিকির করতেছে, নাম নিতেছে, যে বুড়ি আমাকে বলে থাকতে পারে নাই, আমি আল্লাহ সেই বুড়িটাকে কেমন করে বলবো? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে স্মরণ করব, আমি আল্লাহকে স্মরণ করব, আমি আল্লাহ তার জিম্মাদার হইয়া যাই। যে বান্দা যে বান্দি আমি আল্লাহ জিকির করবে, আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহ তাকে বলে থাকতে পারি না, তার জিম্মাদারির দায়িত্ব আমি আল্লাহ পাকের কাছে হইয়া যায়। ভাইরা বাবারা আমার বলতেছিলাম, যারা নবীজির দুশমন, যারা পয়গম্বরদের দুশমন, যারা আল্লাহর দুশমন, আমরাও তাদেরকে দুশমন মনে করি। যারা নবীজির শত্রুতামি করে, আমরাও তাদের শত্রুতামি করে। যারা নাকি নবীজির শানে বেয়াদবি করে, আমরা তাদেরকে ভালোবাসবো নাকি তিরস্কার করব? ভাইরা বাবারা আমার দুঃখের বিষয়, আল্লাহকে নিয়ে গালিগালাজ করা হয়, নবীকে নিয়ে গালিগালাজ করা হয়। ওরা উম্মতের দল, কোন দেশে বসবাস করো? আপনি আমার রক্ত তো একটু গরম হয় না। বন্ধুরা আমার, রাস্তার একটা কুকুর যদি মারা যায় তার দাম আছে। এই যে কয়েকদিন আগে সাতটা কুকুরের বাচ্চা মারছে না একটা মহিলা, এই কুকুরের বাচ্চাগুলো মারার জন্য মানবাধিকার কিছু লোকেরা সুশীল সমাজ এমন ভাবে ফুসকে উঠেছে যে সাতটা বাচ্চা কুকুরের ছানা তারা মাইরিয়া এখন তার নামে, ওই মহিলাটার নামে মামলা হয়েছে। মামলা হওয়ার পর তাকে এখন জেল হাজতে নেওয়া হয়েছে। বন্ধুরা বাবার আমার, দুই দিন আগে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভারতের সীমান্তবর্তী এলাকায় আমার দুইজন বাংলাদেশি যুবককে হত্যা করলো। কই কুকুর ছানা, সাতটা কুকুর ছানা মারার কারণে তার পিছনে মামলা হয়, মোকদ্দমা হয়, সারা বাংলাদেশ হইচই আরম্ভ হইয়া যায়। কিন্তু আমার বাংলাদেশের দুইটা মানুষের বিসিএফ গুলি করে হত্যা করলো, কই কোনো মিডিয়া তো কোনো প্রচার করে নাই, কোনো সুশীল সমাজ তো কোনো কথাবার্তা বলে নাই, কোথায় গেল? অতএব বোঝা গেল আজকের বর্তমান সমাজ কুকুরের দাম আছে, মানুষের দাম নাই। ভাইয়েরা বাবার আমার, মানুষকে পশু পাখির মতন গুলি করে মারে, প্রকাশ্যে দিবালোকে দিনের বেলায় মানুষকে হত্যা করে, ছুরির আঘাত দিয়া হত্যা করে, কেউ বলার কোনো কিছু নাই। বন্ধুরা আমার, যারা নবীজির দুশ্মন আমাদেরও দুশ্মন তারা, জুড়ে বলেন ঠিক কি না? এক বাউল আর ফাউল নাম হইল আবুল সরকার, নাম শুনছেন? এই আবুল সরকার আল্লাহ পাকের সামনে তো বেয়াদবিমূলক কথা বলেছে। সে বলে আল্লাহ পাকের নাকি মুখের কোনো স্টেশন নাই, আল্লাহ পাকের মুখ আর পিছনের রাস্তা, মুখ আর পিছনের রাস্তা বিলে সমান, মুখ আর মুখ সবকিছু সমান। নাউজুবিল্লাহ হইতেন। ভাইয়েরা বাবারা আমার, সে কোরআনে কারীমকে নিয়ে ব্যঙ্গ করে সে বলে কি জানেন? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। আল্লাহ এখানেও বলছে নাসার কথা, মালিকিন নাস, এখানেও কইছে নাসার কথা, ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানেও কইছে নাসার কথা। অতএব আমরা নাচবো না কেন?
শুনছেন তরজমা? কুল আউযু বিরাব্বিন নাস বিলে আল্লাহ নাসার কথা কইছে, তার লাগে নাচে এরা। কোন পাগলে কয় রে, কোন মোল্লারা কয় গান বাজনা নাচা না যায়, ওতে কুল আউযু বিরাব্বিন নাস তো নাচা নাচির কথা কইছে, নাউজুবিল্লাহ পড়বেন না। ভাইয়েরা বাবারা আমার, এই সমস্ত বাউল আর ফাউলদের বিরুদ্ধে তৌহিদি জনতা যখন ফুসে উঠল, তখন এক ধরনের সুশীল সমাজ তারা ওই বাউল আর আবুল সরকারের তাদের পক্ষে হইয়া তারা বক্তৃতা দেয় যে আবুল সরকারকে গ্রেফতার গ্রেফতার না কইরা তাকে অবিলম্বে তাকে জামিন দেওয়া হোক, তাকে ছেড়ে দেওয়া হোক। কিন্তু যাদের ভিতরে তিল পরিমাণ ঈমান আছে, কোনো দলাদলি নাই, যার ভিতরে তিল পরিমাণ ঈমান আছে, কালিমার মুসলমান, কালিমার বিশ্বাসী। বন্ধুরা আমার, যারা আমার আল্লাহকে গালি দেয়, যারা কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে, যারা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, তাদের বিরুদ্ধে দেশের যত সর্বোচ্চ আইন আছে, যত শাস্তি আছে, আমরা দাবি করব তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য। জোরে বলেন ঠিক কি না? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কাফের বেঈমানদের শাস্তি দুনিয়ার মধ্যে আল্লাহ পাক দান করলেন, আল্লাহ পাক আখিরাতের মধ্যে তাদেরকে অপুর যে যে শাস্তির কোনো সীমা নাই, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে। ওই জাহান্নামের আগুনের মধ্যে যে একদিন দুই দিন তিন দিন না, খালিদিনা ফিহা আবাদা, চিরন্তর ভাবে জাহান্নামের মধ্যে থাকতে থাকবে। অতএব আমার ভাইয়েরা বাবার আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে আশিকে রাসূল হিসাবে কবুল করুক, সকলে বলেন আমিন। সকাল সবাইকে যেন ওলি আল্লাহর ভক্ত বানানোর, যাতে ওলি আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে আমরা ফিট করতে পারি, আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ পাক যাতে এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন। আমার যুবক ভাইরা যেভাবে উদ্যোগ নিছে, আমার ভাইদেরকে যেন আল্লাহ পাক দিনকে দিন তরক্কিয়াতা দান করেন, তাদের রুজি রোজগার কামাইয়ের মধ্যে আল্লাহ পাক যেন বারাকা দান করেন, সকলে বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিলকে কবুল।